এখন খাবো। তো দেখো কত সুন্দর তেল ছাড়া পুরো পর্ক কারি হয়ে গেল। চলো এবার ভাত বেড়ে নিই। হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা চলে আসলাম। আজকে পর্ক কারি করব। তো এখানে পর্ক ধুয়ে নিয়েছি, কি কি আছে বলে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, আদা ঘষে নিয়েছি, রসুন পেস্ট নিয়েছি, হলুদ গুঁড়ো আছে, লঙ্কার গুঁড়ো আছে, জিরে ধনের গুঁড়ো আছে, তেজপাতা আছে, কাঁচা কাঁচা লঙ্কা আছে, এটা অপশনাল, এটা গাছের আমার ছিল ঘরে তাই দিয়েছি। এবার এগুলো দিয়ে আমি মাখবো। নুন, আমি কিন্তু একদমই তেল ব্যবহার করব না। তো এভাবে চটকে চটকে মেখে কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো। গ্যাস ওভেন ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, তেল ছাড়া দিয়ে দিলাম। এটাকে কষাতে হবে, তো ঢাকা দিয়ে রাখবো। তো আমি বারবার করে ঢাকনা খুলবো, নাড়বো, ঢাকবো, ঢাকনা খুলবো, নাড়বো, ঢাকবো, এরকম করে করে চর্বিটাকে আমার গলানো নিয়ে কথা গলতে শুরু করেছে সবে। দেখো তো তেল ছাড়ছে চর্বি দিয়ে। তো আমার আর কষানোর দরকার নেই। ছেলে বলছে খিদে পেয়ে গেছে, আর আমারও কষ্ট হয়ে গেছে। এইটা ঢাকা দিয়ে দিয়ে আমি অন্যান্য কাজ সেরে আসছি তো। আর এদিকে দেখো এটার জন্য যে জল গরম বসিয়েছি, এবার প্রেশারে দিয়ে দেবো। তো ব্যাস, এবার প্রেশারে ট্রান্সফার করে দেবো। তো মোটামুটি কড়াই থেকে আমাকে প্রেশারে এটাকে ঢালতে হবে, প্রেশার কুকারে ঢালতে হবে। আলু টালু বাদ আজকে।
না, এমনি
দেখো পুরো পুরো আমার ঢালা হয়ে গেল। দিয়ে দিলাম জল।
আর একটু একটু পুরোটাই দিয়ে দিলাম। আজকে একটু অন্যভাবে রান্না করছি, কেন কি আমি কষিয়ে খুব কম রান্না করি, মানে আলাদা কড়াইয়ে। তো আজকে কষিয়ে করলাম, আর এটা ঢিমি আছে কষালাম যাতে করে কড়াইয়ে লেগেও না পারে। এইবারে আট দশটা ছিটি মারবে, তারপরে আমি একটুখানি ফোড়ন দেবো, যেটাও করি না আজকে করবো, একটু নতুন ধরনের রান্না করছি আজকে। গুনে গুনে আট দশখানা ছিটি মারবে। ছিটি তো দিয়েছিল দশ বারোটা, আমি রেখে অনেক কাজ করে এসেছি। আর এই দেখো নিজের মতো নিজে হয়ে বসে আছে, ঠান্ডাও হয়ে গেছে মনে হয়, তো সিদ্ধ হয়েছে কিনা সেটা তো দেখতে হবে। বাবা তোটা সাহস দেখানো ঠিক না, তো চলো দেখে নিই। হ্যাঁ একদম। যে কড়াইটা আমি কষিয়েছিলাম সেটাই আমি একটুখানি জিরা ফোড়ন দেবো। তো এবার যেটা করবো, একটু জিরা দেবো, একটু শুকনো লঙ্কা দেবো, মাংসটা দিয়ে দিলাম। দেখো আজকে কাটিংটা আমি নিজে করেছি। এবার দিয়ে দেবো একটু গরম মশলা। ব্যাস রান্না কমপ্লিট। কত সহজে হয়ে গেল। গ্রেভিটাও দেখো, না পাতলা না ঘন। তো দেখো বন্ধুরা, এইভাবে ঢাকা দিয়ে তো রেখে দিয়েছিলাম, কারণ খাওয়ার সময় হয়েছিল না, এখন খাবো। তো দেখো কত সুন্দর তেল ছাড়া পুরো পর্ক কারি হয়ে গেল। চলো এবার ভাত বেড়ে নিই। তো এবার খাবো দেখো। তো বন্ধুরা টাটা, বাই বাই। তোমরাও না খেলে খেয়ে নাও, সঙ্গে থাকো পাশে থাকো, দেখা হচ্ছে আবার।